ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 10 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, সিনথেটিক পোশাক পরা হয় বর্ষাকালে। খ, অনেক আগে মানুষ পোশাক হিসাবে ব্যবহার করত পশুর চামড়া। গ, আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। ঘ, গভীর খাত দেখা যায় পাহাড়ি অঞ্চলে। তারপরে দুই আছে স্তম্ভ মেলানো, জার্সি হচ্ছে খেলোয়াড়, ডাক্তার হলো অ্যাপ্রন, রাজমিস্ত্রি ওলন্দরি, মৌমাছি চাক। তিনে বলেছে বেমানানটাকে গোল করো। কতে দিয়েছে সালোয়ার কামিজ চুড়িদার, লুঙ্গি হচ্ছে ছেলেদের পোশাক আলাদা। খ, পশুর চামড়া, গাছের ছাল, লতাপাতা, জিন্স প্যান্ট এগুলো প্রাকৃতিক, এটা হচ্ছে কৃত্রিম। গ, দেয়াল, মেঝে, ছাদ বাড়ির অংশ, পাতা হলো গাছের অংশ। ঘ, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, গঙ্গা হলো নদী। চারে দিয়েছে কেন আগেকার মানুষ যাযাবর জীবন বেছে নিত। লিখবে যে আগেকার দিনে আদিমকালে মানুষের ঝড় বন্যার জন্য শুধু যে অসুবিধা হতো তা নয়, তারা গুহায় থাকতো, কারণ এখনকার মতো ঘরবাড়ি ছিল না। কিন্তু গুহাতেও শান্তি ছিল না, কিছুদিন পরে সেখানে খাবার ফুরিয়ে যেত, তখন তাদের অন্য জায়গায় চলে যেতে হতো। তো সেই জন্য মানুষকে যাযাবর জীবন বেছে নিতে, তখন আগেকার মানুষ যাযাবর জীবন বেছে নিত। পাঁচে দিয়েছে, পাঁচের এগুলো এক নম্বরের। কতে বলেছে সিনথেটিক উলকে কি বলে? ক্যাশমিলন। খ, পাকা বাড়ি নির্মাণে দুটি উপাদান ইট, সিমেন্ট। গ, মানচিত্রের উপরের দিকটা কোন দিক? উত্তর দিক। ঘ বলেছে ভূমিকম্প প্রবণ এলাকায় কি দিয়ে বাড়ি তৈরি করা হয়? এটা আছে 85 পাতাতে রয়েছে। এই যে যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানে কাঠের বাড়ি করলে কিছুটা সুবিধা হয়, চালটা টিনের হলে ভালো হয়। তাহলে ভূমিকম্প প্রবণ এলাকায় কাঠ এবং টিন দিয়ে বাড়ি করলে সুবিধা হয়। ছয়তে দিয়েছে নদীর ধারে বাস করার একটি সুবিধার অসুবিধা লেখো। এটাও আছে তোমাদের বইয়ের 85 পাতায়। এই যে নদীর পাড়ে বাস করার সুবিধা হচ্ছে ভালো যাতায়াত ব্যবস্থা, খাবার জল, এর সাথে লিখে দিতে পারো মাছ, কাঁকড়া, চিংড়ি যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। আর অসুবিধা হচ্ছে বন্যার সমস্যা, নদীর পাড় ভাঙা, মানে বর্ষাকালে বন্যার সমস্যা দেখা দেয় এবং নদীর পাড় ভেঙে গিয়ে ঘরবাড়ি তলিয়ে যায় এবং বিপদের সম্মুখীন হতে হয়। সাথে দিয়েছে মানচিত্রতে জেলাগুলো দাগ দেওয়া চিহ্নিত করো, এটা কালার করতে হবে, তো যেটা তোমরা করে নেবে।